আমি বলছি আজকের ভিডিওটা হয়তো একটু বড় হবে, তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখবে, কারণ কি অনেক প্রমাণ আজকের ভিডিওতে দেব। কালকে আমি একটা তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম যে ভয়েস ক্লিপ সমেত তোমাদের সামনে প্রমাণ দিলাম। তারপর কিন্তু আমি ভয়েস ক্লিপটা আর দিইনি, কারণ কি আমার মনে হয়েছে ভয়েস ক্লিপটা যদি দিই কোনো রকম কোনো আমার আইডি প্রবলেম হয়, তো সেই কারণে কালকে আমি আর দিইনি। হয়তো ওই জায়গায় অনেকে খারাপ পেয়েছো। তবে হ্যাঁ, আজকের ভিডিওতেও আমি তোমাদের সামনে কিছু ভয়েস ক্লিপ দেবো এবং স্পিডটা বাড়িয়ে দেবো। আর যদি সেই রকম ভয়েস ক্লিপ আমি নাও দিতে পারি তাহলে আমি যেই কথাটা বলবো তার প্রমাণগুলো কিন্তু আমার ভিডিওর পাশে পাশে আমি দিয়ে দেবো। আশা করছি সেই প্রমাণগুলো তো কোনো রকম কোনো কিছু ক্ষতি আমার আইডির হবে না, কারণ আমি আমার এই আইডির মাধ্যম ধরেই তোমাদের সামনে কিন্তু কথাগুলোকে জানাচ্ছি। তো এই আইডিটাকে রিস্কে রেখে আমি কখনোই কিন্তু ভিডিও করতে পারবো না। তো আজকে অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে এই দেওর বৌদিকে প্রথমেই একটা প্রশ্ন করতে চাই, কারণ খুব ভালো করেই বুঝতে পারছি যে এই দেওর বৌদি কিন্তু আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখছে, প্রতিনিয়ত দেখছে এবং তার প্রতিটা ভিডিওর মধ্যে আমাদের মতো কিছু controversy ক্রিয়েটারের প্রশ্নের উত্তর সে কিন্তু দিচ্ছে, কিন্তু সেগুলো কিন্তু সঠিক জবাব সে দিচ্ছে না। কথাগুলোকে ঘুরিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে অ্যান্সারগুলো দিচ্ছে, যেখানে কিছু বোকা ভিউয়ার্স তাদের সেই কথাগুলোকে বিশ্বাস করে তাদেরকে আজও কিন্তু সাপোর্ট করছে। তবে হ্যাঁ, যারা সত্যি বুদ্ধি নিয়ে এই সোশ্যাল মিডিয়ার জগতে অ্যাজ এ ভিউয়ার্স বলো, অ্যাজ এ ক্রিয়েটার বলো, অ্যাজ এ ভালোবাসার মানুষ বলো, যেটাই বলো, সেটাতে কিন্তু তাদের বুদ্ধি দিয়ে বিচার বিশ্লেষণ করছে, তারা আশা করছি আজকের আমার এই ভিডিওটা দেখলে অনেক কিছু বুঝতে পারবে। প্রথমেই আমি প্রশ্ন করতে চাই দেওর বৌদিকে যে যেখানে নাইনটি নাইন পার্সেন্ট ডক্টর বলে দিয়েছে যে এই রোগটা ভালো হওয়ার নয়, কোন রোগটা সেটা তো আমরা আজও পর্যন্ত জানি না, তবে যেখানে নাইনটি নাইন পার্সেন্ট ডক্টর বলেছে যে এই রোগটা ভালো হওয়ার নয়, ওয়ান পার্সেন্ট ডক্টর বলেছে যে হ্যাঁ হলেও হতে পারে, সেখানে আমরা তো এটাই মনে করবো যে নাইনটি নাইন পার্সেন্ট ডক্টর নাকি বলে দিয়েছে এটা ভালো হওয়ার নয়, তার মানে কত ডক্টর দেখিয়েছে যেখানে নাইনটি নাইন পার্সেন্ট ডক্টর বলে দিয়েছে ভালো হওয়ার নয়, এক পার্সেন্ট ডাক্তার বলেছে যে ভালো হলেও হতে পারে। তাহলে এই ভিডিওটা, আমি যে ভিডিওটা নিয়ে তোমাদের সামনে কথা বলছি, এটা দু মাস আগেকার ভিডিও। দু মাস আগেকার ভিডিওতে বলা কথা যে নাইনটি নাইন পার্সেন্ট ডক্টর বলেছে এই রোগটা ভালো হওয়ার নয়। দু মাসের মধ্যে এমন কি এদের ডক্টর দেখানো হলো বা এমন কি ট্রিটমেন্ট এই বৌদির ওপর দিয়ে চললো যেখানে নাইনটি নাইন পার্সেন্ট ডক্টরের কথা ভুল হলো এবং ওয়ান পার্সেন্ট ডক্টর যে বলেছিল হ্যাঁ হলেও হতে পারে মিরাক্কেল, সেটা হলো। সেই ডক্টরের নাম, অ্যাড্রেস, ঠিকানা আমরা জানতে চাইছি অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে, কারণ এইরকম কঠিন রোগে অনেক মানুষ কিন্তু মৃত্যুর সাথে যুদ্ধ করছে, তাদেরও যদি এরকম কোনো ডক্টরের মানে জানাশোনা হয় তাহলে তারাও হয়তো তাদের বাড়ির প্রত্যেকটা মেম্বারকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে নিয়ে আসতে পারবে। এই কথাটার সাথে যদি তোমরা সহমত হও অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশানে তথা ওই দেওর বৌদির কমেন্ট সেকশানে গিয়ে একটা করে ভদ্র কমেন্ট করে আসো, কারণ নেগেটিভ কমেন্ট করলে তো তারা সেই নেগেটিভ কমেন্টগুলো মুখোমুখি হওয়ার সাহস তো দেখাতে পারে না, তাই নেগেটিভ কমেন্ট রাখে না। তাই তোমরা পজিটিভ কমেন্ট করো যে তোমাদের দু মাস আগেকার ভিডিও দেখলাম নাইনটি নাইন পার্সেন্ট ডক্টর বলে দিয়েছে ভালো হওয়ার নয়, তাহলে ওয়ান পার্সেন্ট ডক্টরদের মধ্যে কোন কোন ডক্টর পড়ে প্লিজ একটু তোমরা বলবে, কারণ কি আমাদেরও কেউ বা কারা বা কোনো রিলেটিভ বা ফ্রেন্ড সার্কেলের মধ্যে এইরকম রোগ ধরা পড়েছে, তো তাদের অনেকটা উপকার হলেও হতে পারে। দেখো বারংবার একটা কথা যে আমরা কেন আমাদের রিপোর্ট সম্পর্কে বলবো, আমরা কেন আমাদের ডক্টর সম্পর্কে বলবো না, কে বলতে বলেছে তোমাদের পার্সোনাল বিষয়? কিন্তু তোমরা যেহেতু ব্লগার, তোমরা তোমাদের ব্লগিং এর মধ্য দিয়ে মানুষকে কি সবসময় বার্তা দাও, ভালো কিছু, ভালো কিছু মানুষ জানবে, ভালো কিছু শিখবে, তোমাদের কাছ থেকে মানুষ অনেক কিছু মানে রপ্ত করতে পারবে। সেখানে তোমরা যদি কোনো রকম এরকম কোনো মিরাক্কেল করা ডক্টরের অ্যাড্রেস জেনে তার কাছে ট্রিটমেন্ট করিয়ে যদি তোমরা সুস্থ থাকতে পারো, তাহলে সেই খোঁজটা দেওয়ার এমন কোনো কিছু ভুল কাজ তোমরা করবে বলে মনে হয় না। এটা কোনো পার্সোনাল বিষয় কিন্তু কখনোই হতে পারে না, কারণ আমরা আমরা প্রত্যেকেই জানি কথা প্রসঙ্গেও কিন্তু একে অপরের সাথে যখন কথা বলি, যখন বলি জানিস তো আমার এই রোগটা এত ডক্টর দেখালাম ভালো হলো না, তখন কিন্তু ফট করে যদি অন্য কারোর ভালো হয়ে থাকে সে বলে যে তুই যা তো এই ডক্টরের কাছে একবার গিয়ে দেখাতো, এর কাছে গিয়ে কিন্তু আমারই একজন চেনা পরিচিতির এই রোগটা ভালো হয়ে গেছে। তো সেখানে পার্সোনাল কোনো কিছু বিষয় কিন্তু এখানে থাকে না। তোমরা কারা কারা সহমত আমার এই কথাটার সাথে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কারণ এর পুরনো প্রত্যেকটা ভিডিও কিন্তু অ্যাজ এ controversy ক্রিয়েটার হিসেবে দেখছি, হ্যাঁ দেখছি, ভিউয়ার্স হিসেবে তখন দেখেছিলাম, এখন অ্যাজ এ controversy ক্রিয়েটার হিসেবে তাদের ভিডিওগুলো দেখছি। সেখান থেকেই তোমাদের কাছে আজকে অনেক ধামাকা ধামাকা প্রমাণ কিন্তু তুলে দেবো বন্ধুরা। সেই ধামাকা প্রমাণ তুলে দেওয়ার আগে আর একটা কথা তোমাদের সামনে প্রথমেই একটু ক্লিয়ার করতে চাই, যেখানে আমাকে অনেকেই কমেন্ট করে বলো, অনেক অনেক ভিউয়ার্সরা, যে তুমি বেশি বকবক করো না, পয়েন্ট করে ভিডিও করো, যার জন্য তোমার ভিডিও দেখতে আমাদের খুব ভালো লাগে। তো সত্যি আমি দেখো বেশি বকবক করতে পছন্দ করি না এবং আমি একটু স্পিডে কথা বলাটাই পছন্দ করি, নচেত ভিডিওটা চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট ভিডিও হয়ে যায়, যেখানে তোমাদেরও দেখতে ভিডিওটা বেকার লাগে। তো সেকেন্ড পয়েন্ট আমি যেই কথাটা বলবো, কালকের ভিডিওতে বাড়ি নিয়ে অনেক রকম একটা কিন্তু আমাদের সামনে মানে আমাদের সাথে ক্লিক বেল্ট কিন্তু খেলা হলো, কারণ কি ভিউজ হচ্ছে না, ভিউজ হচ্ছে না, যতই সেই তীর চিহ্ন দিয়ে টাইটেল থাম্বনেল করুক, যতই রোগ নিয়ে কথা বলুক, যতই সিম্প্যাথি দেখাক না কেন, সেই বোকা কিছু ভিউয়ার্স আছে তারাই কিন্তু তাদের ভিডিও দেখছে। নচেত যারা আজ থেকে দু মাস আগে দু লাখ ভিউজ দিত, তারা কোথাও না কোথাও আসল ঘটনাটা জানতে পেরেছে এবং জানতে পারার ফলে সেই সমস্ত ভিউয়ার্সরাই কিন্তু আমাদের কাছে কমেন্ট করে অনেক কিছু তুলে ধরছে, দিদিভাই তুমি এইখানটা এইটা দেখো একবার, ওইখানটা ওইটা দেখো একবার। তো সেখান থেকে সত্যি অনেক কিছু কিন্তু জানা যাচ্ছে। তা আমাদের আগে আমার মনে হয় ভিউয়ার্সরা বুঝতে পেরে গেছে, কারণ কি তাদের পুরোনো একটা ভিডিওই যে কথাটা আমি বললাম সেই ভিডিওটায় তোমার এইরকমই একটা কমেন্ট এসছে যে তোমরা কে কে চাও এই বর্ষাদি ভাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। সেখানে one K like, one K একটা কমেন্টে লাইক পড়েছে, মানে বুঝতে পারছো মানুষ ভগবানের কাছে চেয়ে নিজের চোখের জল ফেলে সবার কাছে কাকুতি মিনতি জানিয়ে যে মেয়েটা যাতে সুস্থ হয়ে যায়, মেয়েটা যাতে সুস্থ হয়ে যায়। এমনকি এরকম একজনের কমেন্ট দেখলাম যে দিদি আমি একজন ডক্টর, কিন্তু আমি দুর্গাপুরের বাসিন্দা হওয়া সত্ত্বেও বাইরে থাকি, তো তুমি কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো, তোমার ট্রিটমেন্টটা পুরোপুরি কিন্তু আমি ফ্রিতে করে দেওয়ার চেষ্টা করব। যদিও সে কিন্তু বলেছে যে আমি কিন্তু দূরে থাকি, তবুও আমি চেষ্টা করব তোমার ট্রিটমেন্টটা যাতে ফ্রিতে হয়, এবং আমি যখন দুর্গাপুর যাব তোমার সাথে কিন্তু একবার অবশ্যই আমি দেখা করব, বাদবাকিটা ফোন মারফতই আমাদের কথা হবে। এরকম কিন্তু একটা কমেন্ট। যেই মানুষটা রোগে এতটা আক্রান্ত, রোগের জন্য কুল কিনারা খুঁজে পাচ্ছিল না, শুধুমাত্র সেই মানুষটা ভালো হওয়ার জন্য কিন্তু এই সমস্ত ডক্টর ভিউয়ার্সরাও তাদের মতো ব্লগারদের পাশে গিয়ে দাঁড়িয়েছিল। সেখানে সে এটাও বলেছিল কোনো রকম সেইভাবে ট্রিটমেন্টের খরচা লাগবে না। তারপরেও কিন্তু সেই কমেন্টটার না তো কোনো রিপ্লাই আছে, না তো কোনো লাভ রিয়াক্ট আছে, না তো কোনো রকম কোনো কিছু আছে। কারণ কি, তারা সেই মুহূর্তে প্রতিনিয়ত একটা চোদ্দ মিনিট কুড়ি মিনিটের বকবক ভিডিও করেছে, সেই ভিডিওটাকে একবার পাবলিক করে দিয়ে তারা সেইখান থেকে যে টাকাটা পেয়েছে সেটাতে আনন্দবহুল একটা জীবন কাটিয়েছে অফ ক্যামেরায়। অফ ক্যামেরায়, অন ক্যামেরায় শুধু ওই বক্তৃতা ভরা কিন্তু ভিডিও, কখনো বা চোখে দেখতে পাচ্ছে না, কখনো বা কানে শুনতে পাচ্ছে না, কখনো বা প্যারালাইসিস, কখনো বা আবার হাত পা কাঁপছে। যেই কথাটা প্রথমে বলছিলাম, এই যে আমাদের সামনে কালকে বলা হলো যে বাড়ি নিয়ে একটা আমাদের সামনে ভিডিও দেওয়া হলো, যেটাকে বলা হয় প্র্যাঙ্ক করার মতো, যে হ্যাঁ আমরা বাড়িটা কিনেছি, হ্যান ত্যান পাঁচ বছর আগে কিনেছি, এরকমভাবে প্র্যাঙ্ক করলো। তারপর আসল কথাটা আমাদের সামনে কি বলা হলো যে আমরা শিলিগুড়ি থেকে আসার আগেই কিন্তু মানে আসার পর মা বাবার বাড়িতে যখন উঠেছিলাম তখনই কিন্তু আমরা এই বাড়িটার খোঁজ পাই এবং তারপর এই বাড়িটা কিন্তু আমরা সিলেক্ট করি নিজেদের ভাড়া বাড়ি হিসেবে। আর ওটা ফ্ল্যাটটা, ওটা বাড়ি কিন্তু দেখেই বোঝা যেত, কারণ ফ্ল্যাট হলে কিন্তু অনেক কিছু অন্যরকম হতো, এরকম হতো না, সেখানে বোঝা যায়। আর ওটা যে বাড়ি, ওরা ওখান থেকে যারা আমাদেরকে কমেন্ট করে তারা কিন্তু বলেই দিয়েছিল। তো সেখানে একটা মিথ্যাকে ঢাকতে গিয়ে কত রকমের মিথ্যা বলতে হয়, একটা বদমাস মেয়ে না হলে এরকম কিন্তু করতে পারে না। চোখ বেঁকিয়ে বেঁকিয়ে চোখ বেঁকিয়ে বেঁকিয়ে কথা বললে কি সমস্ত কথা মানুষের সামনে ধ্রুব সত্য বলে প্রমাণ করা যায় বন্ধুরা? কখনই কিন্তু জানে না। তবে হ্যাঁ, নাটকীয়তার দিক দিয়ে যে ইনি একদম ওস্তাদ, সেটা ওই অন্ধত্ব ভিডিওগুলো দেখলে কেউ বুঝতেই পারবে না সত্যি মেয়েটার দৃষ্টিশক্তি যায়নি। এমনভাবে ভিডিও করেছে ওই দৃষ্টিশক্তি যাওয়ার কয়েকটা ভিডিও, যেখানে মানে কি বলবো অচেনা মানুষও তার একটা ভিডিও দেখে বিশ্বাস করতে বাধ্য যে হ্যাঁ মেয়েটার চোখে সত্যি হয়তো দেখতে পাচ্ছে না। মানে বড় বড় নায়ক নায়িকাদেরও কিন্তু এই মেয়ে হার মানাবে। সেখানে ও বলল যে আমরা যখন শিলিগুড়ি থেকে এসেছিলাম তখন বাবার বাড়ি প্রথমে উঠেছিলাম, বাবার বাড়ি ওঠার পর এই বাড়িটার আমরা খোঁজ পাই, তারপর গিয়ে কিনা এই বাড়িটা আমরা ভাড়া নিই। তাহলে প্রশ্ন হচ্ছে আমার এখানেই যে তুমি যদি বাবার বাড়ি আসার পর ভাড়া বাড়িটা নাও, মানে এই বাড়িটা ভাড়া খুঁজে তোমরা মনস্থির করো যে হ্যাঁ এই বাড়িটাকেই ভাড়া নেবে, তাহলে তোমাদের শিলিগুড়ি থেকে যেই সমস্ত মালপত্র এসেছিল, প্যাকার মুভার্স বলে কোনো এরকম হবে হয়তো, আমি জানি না, মুভার প্যাকার্স বা প্যাকার্স মুভার এরকম কিছু ভুল হচ্ছে আমি জানি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তাদেরকে অ্যাড্রেসটা আগে থেকে কি করে দেওয়া হলো? কারণ আমরা দেখেছি ওরা কিন্তু গাড়ি থেকে ডাইরেক্ট মালপত্র নামিয়েছে এই বাড়িটাতেই, এই বাড়িটাতেই। আর হ্যাঁ, আমিও যখন আমার বাড়ি শিফট করেছিলাম তখন আমাদের যেহেতু কাছে ছোটোখাটো গাড়ির মধ্যেই চলে এসেছিলো, কিন্তু আমার দিদিরা গুজরাটে থাকতো এবং সেখান থেকে কিন্তু এখানে সমস্ত কিছু এনেছিল এবং সেখানে কিন্তু অ্যাড্রেস অনেক দিন আগে দিতে হয়েছিল। তো আমি ধরে নিলাম সেটা অনেকটা দূরত্বের বলে অনেকদিন আগে অ্যাড্রেস দিতে হয়েছিল, কিন্তু এখানে শিলিগুড়ি থেকে দুর্গাপুর খুব যে বেশি দূর এমন তো নয়, খুব বেশি দূর এমন নয়। সেখানে আমরা দেখেছি যে ওরা ওই বাড়িতে থাকাকালীনই কিন্তু কিছু মালপত্র তোমার পাঠিয়ে দিয়েছে। তাহলে তাদেরকে কি অ্যাড্রেস দিয়েছিল? এটা কি কখনো সম্ভব? কোনো কাউকে বুকিং করা হলো যে হ্যাঁ আমাদের এই মালপত্রগুলো তোমরা পৌঁছিয়ে দেবে, কোনো রকম কোনো অ্যাড্রেস ছাড়া? আমরা কি এতটাই এখনো পর্যন্ত বোকা রয়ে গেছি সোশ্যাল মিডিয়ায় থেকে? আমরা কি কেউ জানি না কাদেরও কি বাড়ির মাল শিফটিং করা মানে শিফট করা হয় না? তাহলে আমার প্রশ্ন হলো সেই মানে প্যাকার মুভার্সকে কি অ্যাড্রেস দেওয়া হয়েছিল যে কোন অ্যাড্রেসে তাদের এই মালপত্রগুলো যাবে? কারণ আমরা ভিডিওর মধ্যে দেখেছি যে এই মালপত্রগুলো ওই গাড়ি থেকে ডাইরেক্ট এই বাড়িটায় নেমেছিল। তাহলে বন্ধুরা আগে থেকে অ্যাড্রেস না দেওয়া থাকলে কি করে সম্ভব? যদি বলা হয় যে ওই যে ও এক সপ্তাহ ভিডিও দেয়নি সেই সময়ই হয়তো তাদেরকে অ্যাড্রেসটা ফোন করে জানিয়েছে। তোমরা যারা এই সমস্ত বিষয়গুলো জানো না, প্লিজ তারা একটা ছল করে প্যাকার মুভার্সদের ফোন করে জেনো তো যে কোনো কিছু মাল শিফট করতে গেলে তাদেরকে অ্যাড্রেসটা দেওয়া অবশ্যই কিন্তু বাঞ্ছনীয়, দিতেই হবে, নাহলে কিন্তু তারা সমস্ত কিছু অর্ডার নেয় না। কারণ তারা অ্যাড্রেস জেনে যে তাদের আসা যাওয়ার কতটা কি খরচা হতে পারে সেই জেনেই কিন্তু তারা একটা অ্যামাউন্ট দেয়। কারণ সবার ক্ষেত্রে কিন্তু সমান অ্যামাউন্ট হয় না, যতটা দূরত্ব বাড়ে তত কিন্তু অ্যামাউন্টও বাড়ে। তাহলে কারোর অ্যাড্রেস না জেনে কি করে তাদেরকে ফিট করলো তারা? তাদেরই ভিডিওর মধ্যে তারা কিন্তু অনেক রকম মিথ্যাচারিতা করছে। ওই যে বললাম একটা মিথ্যাকে ঢাকতে গিয়ে যে ওই বাড়িটা ওদেরই, আমি বলছি বন্ধুরা ওই বাড়িটা ওদেরই, ওই বাড়িটা ওদের না হলেও বলছে যে আমি না সবসময় ভাড়া বাড়িকেও মনে করি নিজের বাড়ি। অবশ্যই এটা প্রত্যেকেরই মনে করা উচিত যে ভাড়া বাড়িটা আমার নিজেরই বাড়ি, কবে করতে পারবো না পারবো তার নেই ঠিক। তা বলে দেড় দু লাখ টাকার একটা মডিউলার কিচেন কেউ কখনো কারোর ভাড়া বাড়িতে করতে কখনো চাইবে না, কখনো চাইবে না। হ্যাঁ, কুড়ি টাকা বা দু হাজার টাকা বা পাঁচ হাজার টাকা, চলো একটুখানি রান্নাঘরের এখানটা একটুখানি মার্বেল বসিয়ে নিই, বা চলো বেসিনটা একটু ঠিক করে নিই, বা একটু বাথরুমটাতে কলগুলো একটু চেঞ্জ করে নিই, এগুলো ঠিক আছে। দু চার হাজার পাঁচ হাজার এগুলো কিন্তু আমাদের টুকটাক করতেই হয়। কারণ আমরা যখন দেখবে কোনো ফ্ল্যাটে থাকি, এসি আমরা যখন লাগাই তখন কিন্তু এসি লাগাবার একটা চার্জ, এসি খোলার আর একটা চার্জ, আবার যেই জায়গায় তুমি শিফট হচ্ছ সেখানে এসেও যখন তোমরা এসি লাগাতে যাবে সেইটা লাগাবারও একটা কিন্তু চার্জ। তো এইগুলো আমাদের করতেই হবে, এগুলো কিছু করার নেই। কিন্তু মডিউলার কিচেন সেটাকে তো আর ভেঙে নিয়ে আসা যাবে না, কখনোই কি সম্ভব? এবং সেটা পাঁচ দশ হাজার টাকার বিষয় কিন্তু নয়, এক থেকে দেড় লাখ টাকার বিষয় একটা মডিউলার কিচেন। সেটা কখনো যে যতই ভাড়া বাড়িটাকে নিজের ভাড়া বাড়ি বলে মনে করুক না কেন, কখনো কি কেউ এই দেড় লাখ টাকা বা এক লাখ টাকা কমসে কম করে আমি ধরলাম আশি থেকে নব্বই হাজার বা এক লাখ, সেখানে কেউ কখনো এই এক লাখ টাকা ভাড়া বাড়িতে রেখে দিয়ে আসবে? কেউ করতে পারে? যার যতই টাকা কোটিপতি সম্পত্তি থেকে থাকুক না কেন, আমার মনে হয় কেউ কখনো করবে না। তো সেখানে মিথ্যের উপর মিথ্যে, মিথ্যের উপর মিথ্যে, একটা মিথ্যেকে ঢাকতে গিয়ে কতগুলো এদেরকে মিথ্যে কথা বলতে হচ্ছে বুঝতে পারছো? তোমাদের সামনে পয়েন্ট তুলে দিলাম যে বাড়িটা যদি ওদের মানে এখানে আসার পর ঠিক করা হয়, তাহলে প্যাকার মুভার্সকে কি করে অ্যাড্রেস দেওয়া হলো? তার মানে সমস্ত কিছুই কিন্তু আগে থেকে প্ল্যান করা ছিল। আর এই প্ল্যানের মধ্যে আমি তো এই মুহূর্তে বলছি তার বাপের বাড়ির প্রত্যেকটা লোক যুক্ত আছে, কারণ বাবা জানবে না কথা, মা জানবে না কথা, দাদা জানবে না কথা, কখনো কি সম্ভব? হ্যাঁ, দাদা হয়তো এই সমস্ত বিষয়ের মধ্যে পড়তে চায় না, কিন্তু কানে যে খবরগুলো যায়নি এটা কখনোই কিন্তু হতে পারে না। এরপর চলে আসছি বন্ধুরা আরও একটা কথা, যেটা কিনা আমি তোমাদেরকে এই ভিডিওতে প্রমাণস্বরূপ তুলে দেবো। এই যে বারংবার ভিডিওর মধ্যে বলছে না যে আমরা কখনো ক্যান্সার বলিনি, আমরা কখনো ক্যান্সার হয়েছে বলিনি, অবশ্যই বলেছে। আমি তোমাদেরকে এখানে ভয়েস ওভারটা হালকা করে পারলে দিয়ে দেবো, আর যদি না দিতে পারি লেখাটা পাশে আমি দিয়ে দেবো, বা টাইটেল কোন ভিডিওর কোন টাইটেল থাম্বনেলে বলেছে
বৃষ্টির ব্রেন ক্যান্সার হয়েছে।
কথাটা সেটাও কিন্তু আমি তোমাদের সামনে দিয়ে দেবো এই ঠিক এই জায়গায়, ঠিক আছে, যে ও নিজে বলছে যে ওর ক্যান্সার হয়েছে। এরপর চলে আসি আরও একটা বিষয়, সেখানে কিছুদিন আগে আমাদের সামনে বলছিল না যে রিপোর্ট রিপোর্ট রিপোর্ট, এইরকম রিপোর্ট কিন্তু আজ থেকে দু মাস আগে যখন একটা ভিডিওতে যে কোন রোগটা হয়েছে ধরা পড়ে না এরকম কিছু একটা বিষয়, সেখানে কিন্তু বলা হয়েছিল যে ডক্টর বলেছে মাথার <clears throat> test করাতে বা বায়োপসি রিপোর্ট। তো সেই রিপোর্ট এখনো পর্যন্ত কি তোমাদের দেখিয়েছে বা জানিয়েছে না? মানে বলছি আমি যদি নেগেটিভ রিপোর্ট আসে তাহলে সেটা আমরা জানতে পারতাম, আর পজিটিভ এলে তো সেটা খুশির খবর, সেটাও আমরা জানতে পারতাম। কিন্তু অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে একটা রিপোর্ট নিয়ে আমরা কি ধামাল তামাল করতে পারি? তাহলে সেই রিপোর্টটা আমাদের সামনে এতদিনেও কেন তুলে ধরা হলো না? দু আড়াই মাস হয়ে গেল, দু আড়াই মাস হয়ে গেল, সেই রিপোর্টটা এখনো পর্যন্ত কেন আমাদের সামনে তুলে ধরা হলো না? একটু প্লিজ ওদেরকে প্রশ্ন করবে গিয়ে যে কেন তুলে ধরা হলো না। এরপর চলে আসছি আরও একটা কথা, সেটা হচ্ছে ওদেরই একটা টাইটেল থাম্বনেল আমি একটু দেখে তোমাদেরকে বলছি। সেই ভিডিওটায় অনেক রকম কথা বলেছে, সেই ভিডিওটার মধ্যে অনেক রকম কথা বলেছে। এক মিনিট, একটা ভিডিও টাইটেল, যে ভিডিওটার মধ্যে লেখা আছে যে বর্ষার মতন কঠিন রোগ আর যেন কারণ না হয়, এই একটা কথা। এই ভিডিওটা দেখবে, আর একটা ভিডিও, এই ভিডিওটা দেখবে, আর একটা ভিডিও দেখবে যে এই ভিডিওটাই <clears throat> তোমার কি বর্ষার শরীরে যেই রোগটা ধরা পড়েছে সেটা ঠিক হবার নয়। এই দুটো ভিডিও তোমরা দেখবে। সেখানে কত বড় ডোমেস্টিক ভায়োলেন্সের যে শিকার হয়েছে এই বর্ষা, তার শ্বশুরবাড়ির তরফ থেকে পুরোপুরি ক্লিয়ার কিন্তু জানিয়েছে। মানে আমি তো শুনে তাজ্জব হয়ে গেলাম। বলা হচ্ছে তাকে নাকি ঠিকঠাক খেতে দেওয়া হতো না, তাকে নাকি প্রেগনেন্সি অবস্থায় সিঁড়ি দিয়ে বারংবার উঠা নাবা করানো হতো, মানে ওঠানো নাবানো করা হতো, এমনকি মানে খিদে পেলে খেতে দেওয়া হতো না, এবং অত্যাচার বশত চাটুর মধ্যে হাতকে, গরম চাটুর মধ্যে হাতকে এইভাবে মানে রাখানো হতো। সমস্ত কথাগুলো আমি এখানে এখন জানি না কেন, দেখবে আমারও ভিডিও তোমরা যখন দেখো বাংলায় কিন্তু লেখাটা পাশে ওঠে, সেই লেখাগুলো আমি তোমাদেরকে এখানে দিয়ে দেবো। কারণ ওই যে আমি বলছি ভিডিও ক্লিপ দেওয়াটা আমি পছন্দ করি না, স্পিডেই যতই দিই স্লোতেই যতই দিই বলা যায় না কোথা থেকে কি হয়ে যায়। তো লেখাগুলো দিলে আমার মনে হয় কিছু হবে না। তো এই নামের জায়গাগুলো একটু রেড করে দিয়ে তারপর কিন্তু আমি তোমাদেরকে এখানে দিয়ে দেবো, হ্যাঁ পাশাপাশি। তো সেখানে বলা হচ্ছে যে যখন প্রেগনেন্সি ছিল তখন খেতে দেওয়া হতো না, সিঁড়িতে বারবার ওঠানো নামানো করা হতো, এমনকি তার উপর অত্যাচার এতটাই বাড়িয়ে দেওয়া হয়েছিল যে গরম তাওয়ার উপর নাকি হাত পর্যন্ত মানে একদম জ্বলিয়ে দেওয়া হতো। প্লাস ভাত খেতে দেওয়া হতো না, ভাত যদি মানে আলাদা রান্না করেও খেত সেখানে চালের বস্তা নিয়ে গিয়ে নাকি দোকানে মাপানো হতো চালের বস্তা থেকে চালটা ঠিক কতটা কমেছে। মানে অত্যাচারের লিমিটটা এতটাই বেড়ে গিয়েছিল যে চালের বস্তা দোকানে নিয়ে গিয়ে নাকি মাপানো হতো যে কমুঠো চাল আজকে ওই বস্তা থেকে কমেছে। আচ্ছা, এই যে ডোমেস্টিক ভায়োলেন্সের একটা মেয়ে শিকার হয়েছে, যার বাবা দাদা মা যথেষ্ট প্রভাবশালী, তাদেরই রিলেটিভদের কথা অনুযায়ী, তাদেরই পজিটিভ ভিউয়ার্সদের কথা অনুযায়ী বা আমাদের খবর সূত্রে যেগুলো আমরা জানতে পেরেছি যথেষ্ট প্রভাবশালী, তাহলে সেই প্রভাবশালী মানুষ তার মেয়ের উপর এতটা ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছে, মাথায় রডের বাড়ি মারা তো মানে কি বলবো অনেক পরে, তার আগে নাকি প্রেগনেন্সি অবস্থায় এত এত টর্চার হয়ে গেছে, তাহলে সেই মেয়েকে প্রেগনেন্সি অবস্থায় বাবা মা কেন নিজেদের কাছে নিয়ে এসে রাখেনি? কেনই বা সেই সময় থানায় গিয়ে এই শ্বশুরবাড়ির বিরুদ্ধে একটা এফআইআর করেনি? কেন করেনি? কেন করেনি? এর উত্তর কি এরা দিতে পারবে? কিসের জন্য? নাক লজ্জা ভয় এই জন্য? তাহলে এখন যেটা করছে সেই জন্য কোনো রকম কোনো কিছু অপমানিত হতে হচ্ছে না, না তো মা বাবাকে, না তো বর্ষাকে, না তো রিতমকে, না দুটো পরিবারকে অপমানিত হতে হচ্ছে না? হতে হচ্ছে তো তার থেকে দশ গুণ বেশি। তাহলে কেন সেই প্রভাবশালী মানেগুলো মানুষগুলো তার এই মেয়ের অত্যাচারের যে একটা কাহিনী, সেই কাহিনীর ওপর একটা এফআইআর করেনি প্রশাসনের কাছে গিয়ে? তার উত্তর কি দিতে পারবে? পারবে না। অথচ এই মাই ভিডিওর মধ্যে বলছে controversy ক্রিয়েটাররা নাকি ভিউজের জন্য ভিডিও বানাচ্ছে। সত্যিই অবাক লাগে, অবাক লাগে, জাস্ট অবাক লাগে। এবং প্রতিটা আগের ভিডিও একটা করে কমেন্ট নিয়েছে, সেই কমেন্টগুলোকে টাইটেল থাম্বনেলে দিয়ে সেই উত্তরটা দিয়ে ভিডিও বানিয়েছে। এইভাবে বলছে যে একজন নাকি কমেন্ট করেছে, আমার মনে হয় এই কমেন্টগুলো ওরাই করতো ভিডিওর টাইটেল থাম্বনেলে দেওয়ার জন্য, কারণ এদের ফেক আইডির শেষ নেই, ফেক আইডির এদের শেষ নেই। আমাকে কিছুদিন আগে একজন কমেন্ট করেছিল যে মানে যারা বাঙালি তারা প্রচণ্ড ঝগড়ুটে হয়, যারা বাঙালি তারা প্রচণ্ড ঝগড়ুটে হয়। দেখো, এখানে আমি অনেক কথা বললেই বলতে পারতাম, অনেক মহান মহান মানুষকেও কিন্তু টেনে আনতে পারতাম যারা বাঙালি এবং তাদের বই পড়িয়ে আমরা ছোট থেকে মানুষ হয়েছি, কিন্তু না, তাদেরকে আমি আমার এই controversy ভিডিওর মধ্যে টানতে চাই না। তবে হ্যাঁ, যার হয়ে আপনি বলতে এসছেন যে বাঙালিরা নাকি খুব ঝগড়ুটে হয়, যেহেতু আমি বাঙালি, আর যে ভিডিও করছে সে বাঙালি নয়, সে বাঙালি নয়, সে তাহলে সেও তো ঝগড়ুটে, তাই না? মানে যখন কমেন্ট করছেন নিজে হয়তো বাঙালি নয়, তাই হয়তো আমাকে কমেন্টটা করেছেন, কিন্তু যাকে নিয়ে বলছেন, আরে ভাই তার দিকটা একবার দেখুন, সেও তো বাঙালি, সেও তো বাঙালি, তাহলে কি আপনি বলছেন সেও ঝগড়ুটে? তাহলে তো ভালোই হয়েছে, তাহলে তো ভালোই হয়েছে। দেখি না এই ঝগড়টের যে একটা রেস চলছে, সেই রেসে কে জেতে আর কে হারে, কারণ আমরা এই বিষয়টাকে কখনো জেতা হারার বিষয় মনে করিনি।
মনে করেছি যে যদি মেয়েটার উপর সত্যিই ডোমেস্টিক ভায়োলেন্স হয়ে থাকে তাহলে অর্ণববাবুর আসল রূপটা বেরিয়ে আসুক, আর যদি অর্ণববাবুর উপর মিথ্যাচারিতা করে দিনের পর দিন মানুষটিকে সবার সামনে খারাপ প্রমাণিত করার চেষ্টা করা হয় সেটাও সবার সামনে বেরিয়ে আসুক। এটাই হচ্ছে একজন controversy ক্রিয়েটারের কাজ। আর যারা না মানে বুঝতে পারে তাদেরকে নতুন করে আর কিছু বোঝাবার নেই। সেখানে বলা হচ্ছে কে আপনারা কে এই ধরনের কমেন্ট করছেন, যেখানে আমি কিছু আমার ভিডিওর মধ্যে বলছি না, পাড়া প্রতিবেশীকে কিছু বলতে দিচ্ছি না, কারণ কি এই ভিডিওগুলো ওর মা দেখে, ওর বাবা দেখে, ওর দাদা দেখে, কষ্ট পাবে। তাহলে যে ভিডিওগুলো মা বাবা দাদা দেখে কষ্ট পাবে জানতো, তারপরেও কেন এই ধরনের টাইটেল থাম্বনেল যেখানে কিনা আর বাঁচার সম্ভাবনা নেই, নাইনটি নাইন পার্সেন্ট ডক্টর বলে দিয়েছে এ ঠিক হবার নয়, তাহলে যেই মেয়েটা ঠিক হবার নয় সেই মেয়েটা দু মাসের মধ্যে কিভাবে ঠিক হলো? বলা হলো কি দুটো চোখই নাকি আবছা দেখছে, প্লাস কানটাতেও নাকি কম শোনা হচ্ছে। আচ্ছা, কানের ডক্টর কবে দেখানো হলো? কানের ডক্টর কবে দেখানো হলো আমরা জানতে চাইছি। এত এত রোগ যেই মেয়ের শরীরে, সেই মেয়ে কিনা ডক্টরের কাছে যাওয়ার সময় পেট পুড়ে খাচ্ছে, মনের মধ্যে হাসি, বিরিয়ানি কিনে তার ফ্যামিলি মেম্বার্সরা খাচ্ছে, কখনো সম্ভব গো এটা? কখনো সম্ভব যেই মেয়ের মধ্যে এত রোগ সেই মেয়ে আশি হাজার টাকার টেস্ট না করিয়ে ফ্লাইটে করে ট্রিটমেন্ট করাতে যায়? কোথায় এরকম আজব ঘটনা দেখেছো গো তোমরা? কোথায় দেখেছো? যেখানে দেখেছো অবশ্যই একটু কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। দিনের পর দিন মিথ্যাচারিতা, দিনের পর দিন কিন্তু মিথ্যাচারিতা করে যাচ্ছে, এখনো পর্যন্ত কিন্তু করছে। এরপর মাস আগের ভিডিওতে বলা আছে যে ওর নাকি আগের সমস্ত কথা ভুলে যাচ্ছে, মানে মেমোরি লস হয়ে যাচ্ছে। মেনে নিলাম, হতেই পারে মানুষের রোগ, এবং এখন এত কি বলবো জটিল জটিল রোগ হচ্ছে, সেখানে অনেক কিছু হতে পারে। আমার প্রশ্ন এখানেই, যেখানে দু মাস আগে মেয়েটি সমস্ত আগের কথা ভুলে যাচ্ছিল, সেই মেয়েটি দিব্যি গড়গড়িয়ে এই সমস্ত কথা এখন ভিডিওর মধ্যে বলে দিল যে প্রিয়রঞ্জন বাবু কি বলেছে, তার বাড়িতে কি হয়েছে বা এই ওই হ্যান ত্যান। দু মাস পর সেই মেয়েটি মেমোরি আবার ঠিক হয়ে গেল। কি অদ্ভুত, তাই না? ব্রেন টিউমার ঠিক হয়ে যাচ্ছে, ক্যান্সারের মতো রোগ ঠিক হয়ে যাচ্ছে, তারপরে তোমার সিস্ট ঠিক হয়ে যাচ্ছে, প্যারালাইসিস ঠিক হয়ে যাচ্ছে, চোখের অন্ধত্ব ঠিক হয়ে যাচ্ছে, তারপর তোমার কানের কালাভাব ঠিক হয়ে যাচ্ছে, মেমোরি লস ঠিক হয়ে যাচ্ছে, অথচ কোনো ডক্টর এগুলো ঠিক করছে না। কে ঠিক করছে? ভগবানের আশীর্বাদ, ভিউয়ার্সদের ভালোবাসা, মা বাবার আশীর্বাদ, আর মানে পৃথিবীর নাম্বার ওয়ান দেওর কাম হাজবেন্ড, তার জন্য নাকি সমস্ত কিছু ঠিক হয়ে যাচ্ছে। কখনো কি সম্ভব? তোমরা যারা ভিডিও দেখো তারা একবার ভেবে দেখো যে আমরা controversy ক্রিয়েটাররা এওই কিন্তু বকবক করি না, পয়েন্ট আউট তোমাদের সামনে করে দিচ্ছি। আর আমার মনে হয় ওই সমস্ত ভিডিওগুলোতে না এখন অনেক কিছু পরিবর্তন করা হয়েছে, কারণ একটা ভিডিও পাবলিক হওয়ার পর, যদিও বা এই বিষয়টা আমি জানি না, কারণ আমি এইটা এখন পর্যন্ত শিখে উঠতে পারিনি, একটা ভিডিও পাবলিক হওয়ার পর কিন্তু সেই ভিডিওটাকে আবারও, কারণ পুরানো ভিডিও পুরানো ভিডিও বা সেটা বোঝা যাবে না, সেই ভিডিওটাকে কিন্তু আবারও যেই জায়গাটা মনে হবে যে না এই জায়গাটা আমার কিছু পরিবর্তন করার এ আছে, পরিবর্তন কিন্তু করা যায়। আর ওরা যেহেতু ভয়েস ওভারে কথা দেয়, মানে ফ্রন্ট পোর্শনে এসে খুব কম কথা বলেছে, ভয়েস ওভারে বেশি কথা বলেছে, তো সেখানে ওই ভয়েস ওভার কিন্তু চেঞ্জ করা যেতেই পারে। আমার মনে হয় কিন্তু ওরা অনেক ভিডিওতে ভয়েস ওভার চেঞ্জ করেছে, কারণ কি আমরা প্রত্যেকটা ক্রিয়েটার এই মুহূর্তে পুরানো ভিডিওগুলো নিয়ে তোমাদের সামনে অনেক কিছু তুলে ধরতে বাধ্য হচ্ছি, কারণ দিনের পর দিন মিথ্যাচারিতা, যে আমরা কখনো বলিনি ক্যান্সার হয়েছে, ক্যান্সার হয়েছে বলনি, সেখানে কোনো ভিউয়ার্সের কমেন্টকে নিয়ে তোমরা টাইটেল থাম্বনেলে জিজ্ঞাসা চিহ্ন না দিয়ে কেন ভিডিও দেবে? এবং ভিডিওর মধ্যেও যে নাটকীয়তা কথা, যে মেমোরি লস হয়ে যাচ্ছে এই ওই হ্যান ত্যান, তার কোনো রকম কোনো ডক্টর বা নমুনা আমরা আজও পর্যন্ত কেন দেখতে পেলাম না? দু মাস আগেকার বায়োপসির রিপোর্ট আমরা কেন এখনো পর্যন্ত জানতে পারলাম না? কেন দু মাস আগেকার টেস্টের রিপোর্ট এখনো পর্যন্ত আমরা জানতে পারলাম না? কারণ টেস্টের রিপোর্ট এমন কোনো পার্সোনাল বিষয় নয়। বলা হচ্ছে যে কপালের সামনের পোর্শন নাকি পুরোপুরি ফুলে গেছে, মাথায় কেন ওড়না দেওয়া হয়েছে, এদিক ওদিক খাপচে খুপচে চুল উঠে যাচ্ছে, সেই কারণে মাথায় ওড়না দেওয়া হয়েছে লজ্জার কারণে। তাহলে এখন এখন কি হচ্ছে? কারণ কি, এই যে পয়সা পয়সা যখন কমতে আরম্ভ করেছে তখনই কিন্তু ওই ওড়না হাঁটিয়ে দিয়ে একদম কিন্তু সরাসরি মানে অনেকের ভাষায় ন্যাড়া মাথা নিয়ে ভিডিও করতে কিন্তু চলে এসেছে। দেখো রোগ মানুষকে অনেক রকম পরিস্থিতিতে কিন্তু দাঁড় করিয়ে দেয়, তা বলে এইভাবে মিথ্যাচারিতা করে ভিউয়ার্সদেরকে ঠকিয়ে যে টাকাটা ইনকাম হচ্ছে, সত্যি কি এরা হজম করতে পারবে? হ্যাঁ, আমাদেরকে বলা হয় controversy ক্রিয়েটার ভাতের হাঁড়ি চড়বে না, তবু তো নিজের বলা কথা নিজের বলা কথা পয়েন্ট আউট করে প্রমাণ দিয়ে ভিডিওতে বলছি, পয়েন্ট আউট করে ভিডিওতে প্রমাণ দিয়ে বলছি, ওদেরকে একটা রিপোর্ট দেখাতে বললে রিপোর্ট দেখাতে পারছে না কেন? যেই একটা কমেন্টে যে ঠাকুরের কাছে প্রার্থনা করছি ও যেন ভালো হয়ে যায়, ওয়ান কে লাইক, সেই ওয়ান কে মানুষের ভালোবাসা কেন তারা এই মুহূর্তে হারিয়ে ফেললো? কেন হারিয়ে ফেললো? কেন এইরকম কোনো কমেন্ট এখন আর নেই? কেন ওই রকম কোনো কমেন্টে ওয়ান কে লাইক নেই? কারণ কি, প্রত্যেকে তার নিজের নিজের জায়গা থেকে বুঝতে পেরে গেছে যে একটা মিথ্যাবাদীকে তারা সাপোর্ট করেছিল, মিথ্যাবাদীকে। আর আগের প্রত্যেকটা ভিডিওতে টাইটেল থাম্বনেল এখন যা দেখছি, কোনো একজন কমেন্ট করেছে, সেই কমেন্টটাকে নিয়ে টাইটেল থাম্বনেলে দিয়ে সেটাকে নিয়ে বকর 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 করে গেছে। আর ওই কমেন্টসগুলো কিন্তু ওদেরই ফেক আইডি করেছে। কালকের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো চাটুর মধ্যে তোমার পাউরুটিটাকে সেঁকা হচ্ছিল, তখন বলা হচ্ছিল বয়স ওভারে দেখছো তো কতবার পড়ে যাচ্ছে, আমার হাতটা কিভাবে কাঁপছে। কতটা হাস্য করে না, মানে আমরা সংসার জীবনযাপন করি না, আমরা আমি অন্তত যেটা করি, যখন ছেলেকে স্কুলে টিফিন দিই, এই ব্রেড যখন সেঁকি চাটুর মধ্যে, তখন কিন্তু তোমার ইয়ে ইউজ করি না, খুন্তি ইউজ করি না, কারণ রুটিটা এতটাই হালকা হয়, ব্রেডটা এতটাই হালকা হয়, খুন্তিতে উঠতেই চায় না, উল্টাতে গেলে অন্য জায়গায় পড়ে যায়। যে কারণে অনেক সময় যে চিমটিগুলো পাওয়া যায় না, ওই দিয়ে উল্টায়। অনেক সময় এখন শীতকাল হাতে করেই কিন্তু করা যায়। সেখানে আমাদেরকে বোকা বানিয়ে কি বলা হলো, দেখছো কতবার আমার হাত থেকে পড়ে যাচ্ছে। কি অবাস্তব, কি অবাস্তব কথা। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, স্পন্ডালাইসিস, অথচ মোটা একটা ভারী ব্ল্যাঙ্কেট পাট করছে, সম্ভব?
যাদের এই রোগটা আছে একবার তারা একবার ভেবে দেখো তো। হ্যাঁ, এখানে তোমরা অনেকেই বলতে পারো অনেকে পরিস্থিতির শিকার না, এ তো পরিস্থিতির শিকার না, কারণ এর যে হাজবেন্ড আছে পৃথিবীর নাম্বার ওয়ান হাজবেন্ড, সমস্ত দিক দিয়ে পারদর্শী, কোনো দিক দিয়ে কিন্তু এর মধ্যে কমতি নেই। সেখানে এই যে বললো না যে মানে দু মাস আগেকার ভিডিওতে এই রিতম বলছিল যে এই বর্ষা নাকি সমস্ত কিছুতে এ টু জেড পারফেক্ট। হ্যাঁ অবশ্যই, কোনো দিক থেকে কিন্তু সত্যিই কমতি নেই। আইবুড়োবেলা থেকে আরম্ভ করে জীবনের ইতিহাস রচনা করাতে এখনো পর্যন্ত সত্যিই কমতি নেই। আর মানুষকে ভাবতো কতটা মানে ট্যালেন্টেড অভিনেত্রী হলে দু থেকে আড়াই লাখ মানুষকে বা তিন লাখ মানুষকে পার ডে বোকা বানিয়েছে, পার ডে। কারণ কথা বলেছে এই তোমার রিতম, তার কথা বাদ দাও, কিন্তু অভিনয়টা কাকে করতে হয়েছে? বর্ষাকে। আর অভিনয়টা যদি ভালো না করতে পারতো তাহলে কিন্তু দু মাস পর controversy ভিডিওগুলো নামতো না, দিনের দিনে কিন্তু মানে দেনান দেন কিন্তু ভিডিওগুলো নেমে যেত। কিন্তু না, আমাদের মতো ভিউয়ার্সকেও মানে তখন তো ওদের ভিউয়ার্স ছিলাম, বোকা কিন্তু বানিয়েছে, মানে পারফেক্ট অভিনেত্রী। তো প্রশ্ন হলো ওই যে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার তথা যে যেই রোগটা নাইনটি নাইন পার্সেন্ট ডক্টর বলেছে ভালো হবে না, ওয়ান পার্সেন্ট যে ডক্টর বলেছে ভালো হবে, তার ট্রিটমেন্ট কবে হলো, তার রেজাল্ট কি হলো, সেগুলো আমাদের সামনে কেন জানানো হলো না বন্ধুরা? এছাড়াও কিছু কথা আমি মুখে বলছি না, যদি পারি তোমাদেরকে ভয়েস ক্লিপ মাঝে বা আগে পরে কোথাও অ্যাড করে নেবো, তোমরা দেখে নেবে তা বা শুনে নেবে তোমরা, তাহলে সেখান থেকে অনেক কিছু জানতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। ভিডিওটা বড়ই হয়ে গেল, খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, কমেন্ট অন্তত অবশ্যই তোমরা করো। আর যারা নতুন আইডিতে আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো এখানেই এন্ড করছি ভিডিওটা, টাটা।